এভাবে করে যদি করলা ভাজি করা হয় তাহলে করলা ভাজি তিতা লাগবে না, কারণ অনেকে করলা খেতে চায় না তিতার কারণে। আর এভাবে করে যদি করলা ভাজি করা হয় একদমই তিতা লাগবে না, যে কেউ করলা ভাজি খেতে পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি করলা নিয়েছি আর করলাগুলোকে কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। করলা একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, দেখাই যাচ্ছে আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে করলাটাকে ভালোভাবে হালকা করে মাখিয়ে রাখতে হবে। মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। এরপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে করলাগুলোকে ধুয়ে নিয়েছি। এভাবে করে হালকা প্রেসার দিয়ে করলাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে যখন ধোয়া হয়ে যাবে এরপরে আমি এখানে একটা ঝুড়িতে করলাগুলোকে তুলে নিয়েছি। আমি এখানে করলার সাথে সামান্য পরিমাণ আলু ব্যবহার করেছি আর আলুগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে যে ফ্রাই প্যানের মধ্যে আমি করলা ভাজি করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে কিভাবে করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে হালকা ব্রাউন করে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এরপরে লবণ দিয়েছি পরিমাণ মতো। এরপরে আমি এখানে একে একে সবগুলো করলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু করলাগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি না, আমি অল্প অল্প করে করলাগুলোকে এখানে আমি দিয়েছি। দেখাই যাচ্ছে করলার কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এরপরে যখন সবগুলো করলা দেয়া হয়ে যাবে এরপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমরা অনেকেই ভাজিতে কাঁচামরিচ ব্যবহার করি কেটে, কিন্তু আমি এখানে কাঁচামরিচটাকে আদা বাটা করে তারপরে ব্যবহার করেছি। কারণ আদা বাটা করে যদি তরকারিতে কাঁচামরিচ দেওয়া হয় তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও সুস্বাদু হয়। কেউ এভাবে করে কাঁচামরিচ আদা বাটা করে তরকারিতে ব্যবহার করেছেন কিনা, বিশেষ করে ভাজিতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি এখানে 2 কোয়া রসুন কুচি করে দিয়েছি। আর রসুন কুচি করে দিলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। যারা বেশি তরকারিতে রসুন খেতে পছন্দ করেন তারা এভাবে করে ব্যবহার করতে পারেন। এরপরে আমি করলাটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। একটু সময় ধরে চুলার জালটা কমিয়ে দিয়ে তারপরে আমি করলাকে এখানে ভাজি করে নিচ্ছি। দেখাই যাচ্ছে করলার কালারটা কতটা সুন্দর হয়েছে ভাজি করার পরে। পুরোপুরিভাবে কিন্তু করলা এখনো পর্যন্ত ভাজি হয়নি। এখানে আর একটু সময় ধরে আমি করলাটাকে ভাজি করছি। এভাবে করে করলা ভাজি কেউ করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার করলা ভাজি করাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার করলা ভাজি হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে সব তরকারির স্বাদ কিন্তু বেড়ে যায়। আর যেহেতু করলা ভাজি, করলা ভাজির স্বাদটাও কিন্তু একটু ডিফারেন্ট হয়ে যাবে।
এর জন্য হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি। যদিও এর আগে আমি কখনো করলা ভাজিতে ধনিয়া পাতা ব্যবহার করিনি, তবে এবার যেহেতু আমি করলা ভাজিতে ধনিয়া পাতা ব্যবহার করেছি, এর স্বাদটা কিন্তু একটু ভিন্ন রকমের হয়েছে। এর জন্যই আমি বলেছি শুরুতে যে এভাবে করে যদি করলা ভাজি করা হয় যে কেউ করলা ভাজি খেতে চাইবে। যাই হোক, ইতিমধ্যে আমার করলা ভাজি করা হয়ে গিয়েছে। করলা ভাজির কালারটা অসাধারণ হয়েছে দেখতে, খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এভাবে করে অবশ্যই করলা ভাজি করবেন, বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার করলা ভাজিটা কেমন হয়েছে। প্রতিদিনের মতো আজকেও আমি একটা সিম্পল রেসিপি শেয়ার করেছি, আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আবারও সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।